আশশাহীদু মাত্র ৭ বার পরে এক গ্লাস পানির উপর ফুঁ দিন, পাগল দিবানা হয়ে যাবে আপনার জন্য। আল্লাহু আকবার কাবীর। আশশাহীদু এমন একটি ওজিফা, এই নামের ওজিফাটা করে যদি এক গ্লাস পানির উপর আপনি ৭ বার পরে ৭টি ফু দিতে পারেন, পৃথিবীর যে কোনো মানুষকে যে কোনো প্রান্ত থেকে আপনি বশীকরণ করে ফেলতে পারবেন। আপনার ভালোবাসায় আপনি পাগল করতে পারবেন, আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে ইনশাআল্লাহ। সে বাংলাদেশে থাকুক, সে সৌদি থাকুক, মালয়েশিয়া থাকুক, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, আপনি আপনার স্থানে বসে, আপনি আপনার জায়গায় বসে আমলটি শুধু করবেন, ইনশাআল্লাহ পাগল হয়ে যাবে। আপনি কি ভাবছেন যে এ পানি তাকে খাওয়াতে হবে তারপরে সে আপনার জন্য পাগল হবে? না, এ পানি তাকে খাওয়াতেও হবে না। আপনি আমলটি করুন, ইনশাল্লাহ কাজ হবে। কিভাবে আমলটি করবেন এখন থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখেন, শুনেন। আর যদি আমল করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, অনুমতি প্রাপ্ত হওয়ার পরে আমলটি করবেন, ইনশাল্লাহ জাদুর মতো, ম্যাজিকের মতো কাজ করবে, যা দেখে আপনি পাগল দিবানা হয়ে যাবে। চুম্বকের নেই আপনাকে, আপনার কাছে ওই ব্যক্তিকে টেনে টেনে আনবে, চুম্বকের মতো আপনার কাছে তার মনটা একেবারে পাগল দিবানা হয়ে চলে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তাহলে আমলটি কারা কারা করবেন এটা তো আমাদের জানা বড় বিষয়। এই বিষয়টা জানার পূর্বে এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। সম্মানিত দর্শক, এই আমলটি কারা কারা করবেন বিষয়টি জানার পূর্বে এখন আমরা জানব আমলটি কিভাবে করতে হবে, তারপরে জানবো আমলটি কারা কারা করতে পারবেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজেকে পবিত্র করে নেবেন, ভালোভাবে পাক সাফ অর্জন করে আপনি ওযু করবেন। মনে রাখতে হবে আজকের এই আমলটি অবশ্যই পবিত্রতা সহিত করতে হবে, অপবিত্র অবস্থায় আমলটি করা যাবে না, করলেও কোনো ফল ফসল আপনি সঠিকভাবে পাবেন না। এই জন্য সঠিক নিয়মে সঠিকভাবে আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম ওযু করতে হবে। ওযুর শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ আপনি পড়ে নেবেন। এতে করে ওযু ক্ষেত্রে কোনো প্রকার ওয়াসওয়াসা, শয়তানের ধোঁকা, কুমন্ত্রণা, নফসের ওয়াসওয়াসা কোনো কিছুই আপনাকে বাধাগ্রস্ত করতে পারবে না। আপনার ওযুটা শুদ্ধ হবে এবং সুন্নাত তরিকা হবে।
অজুর মাঝে মাঝে আপনি অথবা অজুর প্রত্যেকটা অঙ্গ ধৌত করার সময় পড়ে নেবেন বিসমিল্লাহ বিসমিল্লাহ, এইটুকুই যথেষ্ট। অজুর পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কোনো বান্দা বান্দি অজু করেছে আর অজুর পরে যদি কালিমায়ে শাহাদাত পাঠ করে, আল্লাহর তৈরি ৮ জান্নাতের দরজা তার জন্য খুলে যাবে। যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে, কোনো বাধা কোনো দরাছোঁয়া থাকবে না ইনশাআল্লাহ। তাই চলুন এই আমলটি আমরা এখন পবিত্রতা অর্জন করেছি, আমলটি করব। আমলটি করার জন্য একটি কাঁচের গ্লাস ভালোভাবে ধৌত করে এক গ্লাস পানি সংগ্রহ করব, খাবারের এক গ্লাস পানি। এরপর আপনি পবিত্র স্থানে বসবেন, বসে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। পড়বেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি এক গ্লাস পানি আপনার হাতে নেবেন, নিয়ে পড়বেন আশশাহীদু, একটি ফু দেবেন, আশশাহীদু দ্বিতীয়, আশশাহীদু তৃতীয়। এরকম ভাবে আপনি একবার পড়বেন একটি ফু দিবেন, দুইবার পড়বেন দ্বিতীয় নম্বর ফু, তিনবার পড়বেন তৃতীয় নম্বর ফু, এভাবে সাতবার পরে 7টি ফু এই এক গ্লাস পানির উপর দিবেন। এরপরে পবিত্র কোরআনুল করিম থেকে ছোট ছোট সূরার মধ্যে একটি সূরা সর্বশেষ, সেটি হচ্ছে সূরাতুল ইখলাস। এই সূরাটি তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ পাঠ করবেন, একটি ফু। এরকম ভাবে তিনবার তিনটি ফু দিবেন, 10টি ফু। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়ে একটি ফু দিয়ে দিবেন, তিনবার দুরূদ শরীফ পড়ে একটি ফু দিবেন, বাস 11টি ফুর মাধ্যমে পানিটি পড়ে নেবেন। এখন আমরা জানবো যে এই এক গ্লাস পানি কি করব এবং এই আমলটি কতদিন করব। বিষয়টি আমাদের ক্লিয়ার হয়ে গেছে। তো এই এক গ্লাস পানি আপনি যে কাজ করবেন, তার পূর্বে আমাদেরকে জানতে হবে কারা কারা আমলটি করতে হবে। অসৎ উপায়ে কি আমলটি করবেন না, আপনি সৎ উদ্দেশ্য করবেন, কাজ হবে। আপনি আপনার স্বামীর জন্য করবেন, কাজ হবে। আপনি আপনার স্ত্রীর জন্য করবেন, কাজ হবে। আপনি আপনার অবাধ্য সন্তানদের জন্য করবেন, ইনশাল্লাহ কাজ হবে। কেউ যদি অবৈধ প্রেম ভালোবাসায় লিপ্ত ছিলেন, কিন্তু কেউ আপনাকে ব্যাকআপ করে চলে গেছে, আপনার সাথে আর যোগাযোগ রিলেশন কোনো কিছু নেই, কিন্তু আপনি চাচ্ছেন তার সাথে সম্পর্ক করার অথবা তাকে বিয়ে করার, বিয়ে বসার, কিন্তু তাকে ছাড়া আপনি কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না অথবা কোনো আপনার কাছে ভালো লাগছে না, আপনি চাইলে আমলটি করতে পারেন, তবে শর্ত হলো অনুমতি নিতে হবে যে কেউ আমলটি করেন। প্রিয় দর্শক, এই আমলটি এভাবে করে এক গ্লাস পানি আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি যদি আপনার কাছে থাকে তাহলে কোনো সিস্টেমে তাকে পানিটা খাওয়ায় দিবেন। আর যদি দূরে থাকে সেক্ষেত্রে আপনি চলন্ত নদীতে অথবা যেখানে পানি চলাচল করে এরকম একটি নদীতে গিয়ে আপনি এক গ্লাস পানি এরকমভাবে ছেড়ে দিবেন নদীতে, আর বলবেন, হে আল্লাহ, ইমুকের সন্তান ইমুক, সেই পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকে না কেন, আজকের সে অদৃশ্য করে এই পানিটি নদীতে নিক্ষেপ করলাম, আয় আল্লাহ, তার অন্তরে আমার প্রেম ভালোবাসা আপনি জাগিয়ে দিন। পানির শিরা শিরায় যেখানে পৃথিবীর পানি আছে সব পানির সাথে মিশ্রণ হয়ে ওই ব্যক্তিকে গ্রাস করবে। সে যেখানেই থাকুক, যেই পানি খাক অথবা যেই পানি গোসল করুক, তাকে ইনশাল্লাহ এই আমলের ইনশাল্লাহ আসর তার মধ্যে পড়ে যাবে। তখন থেকে সে আপনার প্রেমে পাগল হবে, অথবা আপনার স্ত্রী, আপনার স্বামী আপনাকে স্মরণ করবে, আপনার সাথে কথা না বলে থাকতে পারবে না ইনশাআল্লাহ। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যদি আপনারা আমল করতে চান অবশ্যই কমেন্ট করতে হবে এবং অনুমতি নিয়ে আমলটি করবেন, আর ভিডিওটি শেয়ার করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। দুইটি কাজ করলে ইনশাল্লাহ অনুমতি পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।